সবাই যে মালাধারী হয় না, এটুকু ধারণা করে নিতে লাগে। কেননা কেউ কেউ আছে ভালাধারী, ভালা হাতে নিতে পারে। সবাই যে মালা টেপে সেটা নয়, কেউ কেউ ভালাও ধরে। তো যতদিন আমাদের এই সনাতনীরা শ্রীরামের মতো হাতে ধনুর্বাণ, পরশুরামের মতো হাতে কুঠার, নারায়ণের মতো হাতে গদা, মা কালীর মতো হাতে খড়গ, এসব নিয়ে যতদিন না থাকবে ততদিন এই সনাতনীরা অত্যাচারী হতেই থাকবে। তাই আজকে এই যে যে চিত্রটা যেখান থেকেই আসুক, দেখা যাচ্ছে যেটা বাংলাদেশের chattagram থেকে আসছে, যে সেখানে সাঁওতালিদের কাছে এরা তীরবিদ্ধ হয়ে এসছে। তো এরকম তারা যদি শুধুমাত্র হাতে মালা নিয়েই থাকতো তাহলে হয়তো তারা পেরে উঠতো না। আজকে তারা তীর ধরেছে, ধনুক ধরেছে, তাই সেখান থেকে পিছু হাঁটতে বাধ্য হয়েছে। নইলে আজকে এই সাঁওতালিদের আজকে আর হয়তো রক্ষে থাকতো না। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কিন্তু জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।